আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থাকি যে যেখান থেকে দেখা সবাই স্বাগত জানাইলাম। আমি মিনহাজ। এই মুহূর্তে আমি অবস্থানরত আছি আমরার মৌলভীবাজার সাইফুর রহমান স্টেডিয়ামও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরুর বাজার। তো ভাবলাম গরুর বাজার আপনারা দেখাই।
রাস্তার উপরে ঝালমুড়ি এবং চানাচুরের দোকান সরায় নাও।
তো আজকে আজকে তাকে ঈদের আগের দিন পর্যন্ত গরুর বাজার হইব এই সাইফুর রহমান স্টেডিয়ামও।
রাস্তার উপরে ঝালমুড়ি চানাচুরের দোকান সরাও। বাজারের ভিতরে বিরাট বিরাট বাজার জমায়েত হইতেছে।
আর এই জায়গা বিভিন্ন জায়গা থাকিয়া
সন্ধ্যা ছয় ঘটিকা থেকে বাজারে হাজার হাজার গরু ছাগল থাকবে।
বিভিন্ন জেলা উপজেলা থাকিয়া বড় বড় গরু হলাইছে। তো আপনারা সাথে থাকুক, আমি সম্পূর্ণ বাজার ঘুরিয়া আপনারা দেখানোর চেষ্টা করবো বড় বড় গরু। যে যেখান থেকে দেখা সবাই রে স্বাগত জানাইলাম এবং আপনারা কমেন্ট করে জানাইবা আমার সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি বা আমার মাত বুঝরানি আপনারা, আর কে কই দিকে জয়েন হইছেন আপনারা জানাইবা ইনশাল্লাহ। আর বর্তমানে গরুর বাজার কীরকম একটু কমেন্ট করে জানাইবা।
সোনাপুর থেকে রুবেল ভাই বিশাল বড় বড় তিনটি সার নিয়ে এসেছেন, আপনাদের খরিদ করার জন্য আমন্ত্রণ করা হইল।
ও দেখুন খুব বড় বড় গরু হয়ে এটা উঠছে সাইফুর রহমান স্টেডিয়াম। আমি দেখানোর চেষ্টা করবো আপনারা, আপনারা সাথে থাকবা। চ্যানেলে দর্শক আপনারা আমি দেখাইমু, আপনারা সাথে থাকবা। এবং বর্তমান এই বছর গরুর বাজার কীরকম একটু কমেন্ট হয়ে জানাইবা। আর আপনারা আইবা এই জায়গাত গরু কিনা, আমরা মৌলভীবাজার সাইফুর রহমান স্টেডিয়ামও গরু কিনবা। এখানেও বড় বড় গরু হল আয়া উঠছে এবং বিভিন্ন জায়গা থাকিয়া বিভিন্ন জেলা উপজেলা থাকিয়া গরু উঠছে। ভাই আপনার এটার দাম হতো হ্যাঁ দেড় লাখ। দর্শক এই গরুর দাম হইল গিয়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
গ্যালারির উপরে যারা আছেন দয়া করিয়া গ্যালারি থেকে নামি যাইবা।
এই গরুর দাম হলো এক লাখ পঞ্চাশ হাজার টাকা। বাইরে দিকে আসলাম, এটা কয় দিকে আইছে? হ্যাঁ হয় ফোন করিলা ওটা কোনটা কি
এম সাইফুর রহমান স্টেডিয়াম মাঠে বিরাট জমজমাট কুরবানির গবাদি পশুর হাট চলিতেছে।
সামরা বাজারটা কি আইছে। এই গরুটা এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা বাইয়ের দাম চাইছেন।
উক্ত হাট একটানা ঈদের দিন সকাল পর্যন্ত চলবে।
এই গরুর দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। আপনার তিনোটাই নি?
উক্ত হাটে কুরবানির গবাদি পশু ক্রয় বিক্রয় করার জন্য
ওটার দাম কত? লালটার দাম লালটার দাম কত?
সম্মানিত ক্রেতা ও বিক্রেতাগণদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
চার লাখ। দর্শক এই লাল গরুর দাম হইল চার লাখ টাকা। আলম সাইফুল, অসংখ্য ধন্যবাদ আলম সাইফুল বাইরে কমেন্ট করে সাথে থাকার লাগে এবং কই দিকে আপনি জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাইবা। আর এই যে আমার সামনে লাল যে গরুটা, এই গরুর চার লাখ টাকা দাম চাইছেন ভাইয়ে, দেখা যায় চার লাখ
আমরা দেখতে পাচ্ছি সোনাপুর থেকে আমাদের রুবেল ভাই তিনটি সার নিয়ে এসেছেন। সারগুলা খরিদ করার জন্য সকল ক্রেতা ভাইদেরকে একটি দৃষ্টি আকর্ষণ করছেন।
চার লাখ টাকা। আর এটার দাম চাইছেন
আমি দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে আবেদ মিয়া দুটি সার নিয়ে এসেছেন।
এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ কয় হাজার কয় লাখ। তোমার গরু নাই মনে হয় বাবা। হুম
ও সারগুলা খরিদ করার জন্য সবাইকে আমন্ত্রণ করছেন।
ফাইন কইলা এক লাখ পঞ্চাশ হাজার, তুমি কইলা এক লাখ পঞ্চাশ, হয় চার লাখ পঞ্চাশ কইছেন।
ওটা আলি ওটা এক লাখ হাজার এটা।
ওতে উনার মাঝে ভুল হয়েছে, যাই হোক কইলা চার লাখ কইছ, সরি চার লাখ পঞ্চাশ হাজার টাকা ও খালা গরুর দাম। আর মাছানোটার দাম কত?
এটা
হুম দুই লাখ পঞ্চাশ। দুই লাখ পঞ্চাশ হইল মাঝখানোরটার দাম, আর ওটার দাম হইল চার লাখ, আর এটা হলো চার লাখ পঞ্চাশ। দর্শক আপনারা যে যেখান থাকি দেখরা দেশ এবং বিদেশ থেকে, আমি দেখলাম অসংখ্য অসংখ্য ভাই এবং বইনাই সরি অসংখ্য ভাই এবং বইনান বিভিন্ন জায়গা থেকে জয়েন হয়েছেন দেশ বিদেশ থাকিয়া।
ও আর একটা আছে লাল।
আপনারা আবারও আমি স্বাগত জানাইলাম। এবং এই মুহূর্তে আমি মৌলভীবাজার সাইফুর সাইফুর রহমান স্টেডিয়ামও আছি। আজকে থাকিয়া ঈদের আগ পর্যন্ত
বাজারে বিশাল বিশাল বড় বড় ষাঁড় ঢুকতেছে, আপনারা নিজ নিজ দায়িত্বে থাকবেন, কোনো ক্ষয়ক্ষতি হলে বাজার কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
গরুর বাজার চলবো। আপনারা এখান থেকে চাইলে ক্রয় বিক্রয় করতে পারবা গরুর বাজার। তোমার গরু আছে না ওটা? গরু ভাই, তোমার গরু কত ওটা
সম্মানিত ক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের মানিব্যাগ, টাকা পয়সা, জরুরি কাগজপত্র নিজ নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে বাজার কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আচ্ছা, তো দর্শক আমি দেখাইম আপনারা রে কোন কোন জায়গাত বড় বড় গরু আমি ইনশাল্লাহ দেখাইম, আপনাদের সাথে হোক ইনশাল্লাহ। আলম সাইফুল ধন্যবাদ ভাই কমেন্ট করে সাথে থাকার লাগিয়া। আসসালামু আলাইকুম ভাই, সাইফুল কাতার, ধন্যবাদ ভাই, কাতার থেকে আমরা লই জয়েন হইছেন সাইফুল ভাই, ধন্যবাদ ভাই রে কাতার থেকে জয়েন হইয়া কমেন্ট করার লাগে। ও দেখানি দর্শক আমি আরো বড় বড় গরু হয় একটা দেখাইম ইনশাল্লাহ আপনারা এবং দামও জানাইমু। আমার চাচা এখনে এই গরু দুই লইয়া বইছেন। সালাম আলাইকুম, আপনার নি গরু এখন এখন তো দাম কত? লাইভও দেখা দেশ বিদেশ থেকে মানুষ দেখা আইবা, যেহেতু আজকেই শুননানি অবশ্যই আপনারা গরু দেখা মানছে। এখন আপনারা দাম হয় না কোন তোর দুইটার দাম হইন, তিনটার দাম হইন, ওটা তিন লাখ বিশ
তিনটা দাম কোনটা দাম কত? এটা হলো তিন বিশ, এটা চার লাখ কালোটা, এটা হলো তিন তিরিশ,
খালাটা, আর ওটা তিন ত্রিশ। দর্শক এই লালটা হইল গিয়া চার লাখ, চার লাখ, আর এটা তিন
ও লালটা হলো তিন লাখ
তিন লাখ ত্রিশ, আর এটা মাথানোটা চার লাখ, আর এটা তিন বিশ। দর্শক তিন বিশ, আর এটা হলো তিন ত্রিশ, আর মাঝানাটার দাম হইল গিয়া চার লাখ টাকা। তো আপনারা যারা দেশ বিদেশ থেকে আমার এই লাইভটা ধরা, আমি মৌলভীবাজার বর্তমানে সাইফুর রহমান স্টেডিয়াম আছি, ঈদের আগ পর্যন্ত গরুর বাজার চলবো। এই গরু যদি আপনারা বালা বালা লাগে দেখতে, তাইলে আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবা। এখানে তিনটা গরু আছে, আরও আছে বড় বড় গরু বিভিন্ন জায়গা থেকে এসে। এখন কয় দিকে আইছে বা? আমদার মৌলভীবাজারের জগন্নাথপুর এলাকার এই গরুগুলা আমরা স্থানীয় গরু। আপনারা দেখানি, এটার দাম হইল গিয়া তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ ত্রিশ হাজার টাকা, সরি তিন লাখ ত্রিশ হাজার টাকা এই গরুর দাম। আর এটার দাম হইল গিয়া চার লাখ টাকা চাইছেন খালাটার দাম, আর এটার দাম চাইছেন চার লাখ বিশ হাজার টাকা লালটার দাম। তো দর্শক অসংখ্য দর্শক দেখলাম আমি বিভিন্ন জায়গা থেকে আমরা শুভাকাঙ্ক্ষী প্রিয়জন আপনজন দেশ বিদেশ থেকে জয়েন হয়েছেন, সবাই রে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আপনারা গরুর বাজার দেখা এবং আপনার অবস্থান তুলিয়া ধরবা কমেন্ট করি কিতা অবস্থা এই বছর গরুর বাজার কীরকম চলে, দাম দর কীরকম, গত বছরটা কি বেশি না কম, একটু কমেন্ট করে জানাইবা ইনশাআল্লাহ। আমি সাথে আছি এবং আপনারা কিছু সময় দেখানোর চেষ্টা করবো যে বড় বড় গরু যেগুলা উঠছে ওগুলা দেখাইমু।
কেউ বাজারের ভিতরে মোটরসাইকেল টমটম রিক্সা সিএনজি রাখবেন না।
বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরাও আইসেন গরু দেখাত এবং বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা এখানে উপস্থিত আছেন গরু গরু দেখার লাগে এবং কিনার লাগি।
অত্র বাজার
অনেকে বেচাতো আইসেন, অনেক দেখাত আইসেন। তো আপনারা সাথে থাকুক, আমি দেখার চেষ্টা করবো। আরো তিনটা গরু আপনারা দেখার চেষ্টা করবো। ও দেখুন ভাই মালা ফরাইরা গরুরে। সালাম আলাইকুম ভাই, আপনারা এখন তোর দাম জানতে পারবো নি? আর অনেক দর্শক বলতে আপনারা দেখলা। ওটার দাম কত? লালটার দাম
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। দর্শক ও লালটার দাম হলো সাড়ে চার লাখ টাকা। আহ বাক্কা সুন্দর গরু, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা দেখাইলাম আমি আপনারা, খুব ভালো লাগে গরুটা দেখতে। আর আপনারা চাইলে এটাও আইয়া নিতে পারা, যদি মৌলভীবাজারের স্থানীয় মানুষ বা মৌলভীবাজারের আশেপাশে বা মৌলভীবাজারের যে উপজেলা জেলার ভিতরে যদি দেখা তখন এই গরুগুলা চাইলে নিতে পারবা, ইয়া সমস্যা নাই। ভাই মাজারটা কত? চার লাখ টাকা। আর তার এটাও চার লাখ। ভাই দুইটা গরুর দাম চার লাখ টাকা, চার লাখ টাকা। ও দেখানি মাশাআল্লাহ, এটা হলো চিত্রা, দুই কালার, সাদা এবং কালা। আমি ও দেখানি মাশাআল্লাহ, এই সাইডটাও তিনটাই খুব সুন্দর গরু। আপনারা চাইলে এখান থেকে আইয়া বাইরে এখান থেকে আইয়া ক্রয় বিক্রয় করতে পারবা, সমস্যা নেই। আর ঈদের আগ পর্যন্ত গরুর বাজার চলবো। আর প্রচুর গরু উঠছে, আজকে প্রথম দিন তো প্রচুর গরু উঠছে। আপনারা দেখানোর চেষ্টা করবো আমি আরো বড় বড় গরু যেগুলো আছে ওগুলোও দেখানোর চেষ্টা করাম। আর গরু আর গরু আর বিভিন্ন জায়গা থাকিয়া আপনারা আবার অন্য একটা লাইভ তুলিয়া ধরমু সম্পূর্ণ বাজার। আমি আস্তে আস্তে সব গরু দেখানোর চেষ্টা করলাম। ও দেখুন আর একটা খালা। আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার নিটা এটা এটার দাম কত? দুই লাখ বিশ হাজার টাকা ও গরুর দাম। দর্শক যে যেখান থেকে দেখারা আপনারা ভালো লাগছে না এই গরুটা একটু জানাইবা কমেন্ট করিয়া। আর মৌলভীবাজার স্থানীয় মানুষ অনেকে হয়তো গরু কিনছেন না, কুরবানির গরু চাইলে আমরা সাইফুর রহমান স্টেডিয়াম থেকে ইয়া কিনতে পারবা। অনেক সুন্দর সুন্দর গরু হল উঠছে, স্থানীয় মানুষও লইয়েছেন, আবার বিভিন্ন জেলা উপজেলা থেকেও আইছে গরু। আমরা স্থানীয় মানুষও অনেকে লইয়া উঠছেন বাজারও গরু। তো অনেক সুন্দর সুন্দর গরু আছে, কুরবানির গরু খুব সুন্দর হইতো আপনারা জানেন। তো খুব সুন্দর সুন্দর গরু আছে, আপনারা চাইলে এখান থেকে ইয়া নিতে পারবা। ধন্যবাদ ভাই। আপনারা এটা কোন কোন থেকে কিনছেন? সামরা বাজার থাকিয়া। এটা খামদি পড়ছে, ওটা হলো সামরা বাজার থেকে বাইরে লইয়েছেন গরু। ও দেখুন বাই যেরকম বাইর গরু ওরকম খুব সুন্দর লাগে বাইর লগে গরুরে দেখানি। মালিক যেরকম মালিকের গরু ওরকম। ভাই ঠিক আছে, কয়টা পালছেন?
একটাই পালছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক আমি আরো দেখাইলাম বিভিন্ন জায়গা থেকেও দেখুন দর্শনার্থীরা আইছেন এবং ক্রেতা বিক্রেতাও এখানে উপস্থিত আছেন। তো আমি চেষ্টা করলাম আপনারা দেখানির আরো গরুগুলা। ও আরো জন বাইসাবে গরু লই আইছেন, তানোটাও মাশাআল্লাহ খুব সুন্দর গরু, দেখতেও খুব সুন্দর। সালাম আলাইকুম। আপনার বাড়ি কোন চাচা?
ওটার মন
ওটা আমরা মৌলভীবাজারেরই।
জি
তো এটা কত বেচতা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক আমার এই চাচাই চাইছেন এক লাখ পঁয়ষট্টি হাজার নানি, এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি
আপনার নিজের ফালা গরু, নিজের ফালা গরু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
জি নিজের ভালো।
আর এটাও চাইলে নিতে পারবা। এটা আমরা মৌলভীবাজার স্থানীয় মানুষের গরু, তাই নিজে ফালছেন, এগুলা ভালো হইব, আপনারা চাইলে নিতে পারবা। অনেক সুন্দর সুন্দর গরু হল সাইফুর রহমান স্টেডিয়াম উঠছে, আপনারা চাইলে নিতে পারবা। আমি আরো দেখানোর চেষ্টা করলাম, আপনারা সাথে থাকুক ইনশাল্লাহ। এবং গরু বিভিন্ন জায়গা থেকে ইয়া নামের স্টেডিয়ামও। দর্শক তো আমি আরো দেখানোর চেষ্টা করলাম এবং ও দেখুন আরো সুন্দর সুন্দর গরু হল উঠছে এই জায়গার মাঝে। ও দেখুন। সালাম আলাইকুম। আপনার নি ভাই সাহেব গরু? এগুন তোর দাম কত? ও মাঝ ওটার দাম কত? সবটা আপনার নি? ওটার দাম কত? দুই লাখ পঞ্চাশ। আর ও ওটার দাম জি এক দশ। দর্শক আমার ও ভাই সাবর গরু এগুন দুই লাখ পঞ্চাশ, আর এটার দামও দুই লাখ পঞ্চাশ। অত্যন্ত সুন্দর দুইটা গরু, same same colour same design, same colour same design গরুর। দুই লাখ পঞ্চাশ হাজার চাইছেন বাইয়ে ও দুইটা গরু। আমি আবার সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। আমি দেখলাম অসংখ্য ভাই এবং বইনা দেশ বিদেশ থেকে জয় রয়েছেন আমার লগত। সিলেটি চ্যানেল মিডিয়া এবং সিলেটি চ্যানেল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থাকিয়া যে যেখান থেকে দেখা সবাই আবার অভিনন্দন। এবং কুরবানির গরু কিনার লাগে আমরা সাইফুর রহমান স্টেডিয়াম আপনারা আইতে পারবা। কেন এই দুইটা গরু সেম কালার সেম ডিজাইন, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বাইয়ে দাম চাইছে। ওই দেখুন খুবই ভালো লাগছে আমার কাছে, আপনারা কাছেও ভালো লাগে আশা করলাম। তো আপনারা দেখতে পাররা এই দুইটার দাম ভাই দুই লাখ পঞ্চাশ হাজার দাম চাইছেন। দুইটার দাম দুই লাখ পঞ্চাশ দুই লাখ পঞ্চাশ, মানে দুইটা ওটা দুই লাখ পঞ্চাশ ওটা দুই লাখ পঞ্চাশ মাশাল্লাহ। আর এই দুইটা কত করে? দুইটা দিয়ে এক কালার এক কালার কিতা হয়েছে? এটা আপনার ফালানি আর নিজের নিজের গরু নিদা ফার্মর গরু নানি।
জি, এটা বারো,
তো ই এগুন দাম কত?
এটার দাম তিন লাখ।
দর্শক এই দুইটা এক জোড়া তিন লাখ টাকা বাইয়ে দাম চাইছেন। এই দুইটা মাশাল্লাহ খুব সুন্দর। আপনার বাড়ি কোন ভাই? কমলগঞ্জ। ভাই আমরা কমলগঞ্জ উপজেলা থেকে আইছেন, আমরা সাইফুর রহমান স্টেডিয়াম গরু চারটা লই আইছেন ভাইয়ে। এই দুইটার দাম আড়াই লাখ আড়াই লাখ করে দাম চাইছেন। আর এই দুইটার দাম দেড় লাখ দেড় লাখ করি নানি, দেড় লাখ দেড় লাখ করি তিন লাখ টাকা দাম চাইছেন ভাইয়ে এক জোড়া, বুঝছেন? দর্শক খুব সুন্দর সুন্দর গরু উঠছে আমরা সাইফুর রহমান স্টেডিয়ামও। আর আপনারা ও জায়গা থেকে ইয়া বাইরের লগে যোগাযোগ করতে পারবা।
স্টেডিয়ামে ঢুকার সামনেই বাইরের দুইটা চারটা গরু আছে, আপনারা চাইলে বাইরের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আরো দেখাইলাম আপনারা গরু, অন্য আরো বড় দুইটা গরু উঠছে বিশাল, এ দুইটাও দেখাইম ইনশাআল্লাহ। আপনার সাথে থাকা। ও দেখুন বিশাল বড় গরু দুইটা উঠছে, ও দেখুন, ও দেখুন এটা হইলো খালা, এটার দামও জানবো ইনশাআল্লাহ আপনার কাছ থেকে। দেখি কোথায় খার এখন এখন খার আসুন নি না কেউ কেউ নাই না। সালাম আলাইকুম। লাইভ চলে দেশ বিদেশ থেকে দেখা আপনার আর গরু এগুলা দাম কত জানতে পারবো দুইটার?
এটার দাম সাড়ে পাঁচ লাখ, এটার দাম সাড়ে ছয় লাখ।
দর্শক, এই লাল গরুর দাম হইল গিয়া সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা লাল গরুর দাম। আর দেশি গরু কোন থেকে এসেছে, কোন থেকে এসেছে?
দেশি গরু, এটা লোকাল পাল্লা গরু।
লোকাল কোন এলাকা থেকে?
আর দিকেও তো একটা আর একটা কালেঙ্গার,
দর্শক, কাজিরগাঁও থেকে আইছে আমরা এই গরু। এটা হইলো সাড়ে ছয় লাখ টাকা বাইয়ের দাম চাইছেন আমরা কাজিরগাঁও মৌলভীবাজারের গরু, এগুলা স্থানীয় গরু।
আর একটা হলো কালেঙ্গার।
আর আর এটা খালাটা হইলো খালেঙ্গা সাড়ে পাঁচ লাখ নানি। আর এটার দাম হইলো গিয়া সাড়ে পাঁচ লাখ টাকার গরু। তো দেখানি খুব সুন্দর মাশাআল্লাহ, কুরবানির গরু সুন্দর হইতো। আর ও দেখুন এখন দেখতেও ভালো লাগে। আর এটার দাম পাই সাড়ে ছয় লাখ টাকা দাম চাইছে। এটা কাজিরগাঁওর গরু, আমরা মৌলভীবাজারের স্থানীয় গরু। আর এটা হইলো গিয়া সাড়ে পাঁচ লাখ। আমি আপনারা দেখাইলাম এটার ফিটনেস দেখাইলাম, বডি। কেন বিভিন্ন জায়গা থাকিয়া গরু উঠছে। ঈদের আগ পর্যন্ত গরুর বাজার চলবে ইনশাআল্লাহ। আপনারা দেখাইমু বিভিন্ন ধাপে ধাপে আজকে শুরু হয়েছে এবং গরু আর এখন অবধি গরু আর বিভিন্ন জায়গা থাকিয়া আর অনেক জায়গা থেকে দর্শনার্থীরও আইসেন গরু দেখার লাগিয়া। এটা খারবা, সালাম আলাইকুম, ভালো আছেন নি? এটা খার আপনার নি? এটার দাম কত দর্শক? এটা কই থেকে আইছে? শেরপুর থাকিয়া। দর্শক, আমরা শেরপুরের গরু এক লাখ পনেরো হাজার টাকা ভাইয়া দাম চাইছেন। ও গরু এটাও চাইলে নিতে পারবা, খুব সুন্দর দেখতো, ফিটনেস ভালো আছে এটার। এক লাখ পনেরো হাজার টাকা দাম এটার, মাশাআল্লাহ। তো ও দেখা দেখাইলাম আমি আপনারা বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আইছেন। বড় গরু আস্তে আস্তে আওয়ার পথে, আর বাকি সব ওই মাঝারি উঠছে, ছোট ছোট গরুগুলো উঠছে। আমি বড় বড় গরুগুলো আপনারা দেখাইলাম। আর এবং দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখেন সবাই আবারও স্বাগত জানাইলাম। এবং দীর্ঘ সময় আপনারা আমার লগে আসলা। আর এই সাইডের গরুগুলাই সবচেয়ে বড় বড় গরু, আর বাকি উঠছে ছোট ছোট গরু উঠছে। এখনো গরু আওয়ার পথে, এখনো বড় বড় গরু যেগুলা এগুলো আওয়ার পথে। আজকে প্রথম উদ্বোধন হয়েছে।
এবং ঈদের আগ পর্যন্ত এই গরুর বাজার চলবো ইনশাআল্লাহ। আপনারা আইবা, আইয়া এখান থেকে ক্রয় বিক্রয় করবা ইনশাআল্লাহ। আর আমরা দেখানোর চেষ্টা করবো আপনারা। আমরা স্লোগান আছে একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা সবার আগে আপনারা আমাদের তুলিয়া ধরতাম চাই আমরা মৌলভীবাজারের পরিস্থিতি। এবং এই মুহূর্তে গরুর বাজার দেখানির লাগে আইছি আমরা সাইফুর রহমান স্টেডিয়ামও। আর স্টেডিয়ামও অনেক মানুষের অনেক মানুষের ভিড় গরু দেখার লাগে আইসেন। ভাই গরু কিনা আপনি? তো অনেক অনেক মানুষের ভিড়। ভাই গরু কিরকম দেখলাই?
গরু আর বাবা মাত্র গরু আর একটাই মনে হয় জন্ম
হ্যাঁ, অন্যান্য বছর থাকি কেমন গরুর দাম দর
আজকে একটু কমও লাগে,
কম লাগেননি অন্যান্য বছর থাকিয়া? দর্শক আমরা একটু সামনে একটু সামনে গিয়ে আপনারা দেখানোর চেষ্টা করবো যে সাইডের গরুগুলা, হ্যাঁ টিটু ভাই গরুগুলা কিরকমই। দর্শক ও ও কয়েকটা গরু আছে, এগুলা মনে হয় দামা না কিতা। কোন সময় থাকি তুমি? দর্শক ও দেখুন গরু নামছে, ওগুলা নামবো এখন। কয় দিকে আইছে ভাই? ও দেখুন গরু তাক বড়ি বড়ি গরু, আরো বিভিন্ন জায়গাতে তাক বড়ি বড়ি গরু। আর দর্শক কত সময় ধরে কেন তুমি? ও আমি দর্শক আমি আরো দেখানোর চেষ্টা করলাম আপনারা অন্য সামনে কয়েকটা গরু আছে, খুব সুন্দর গরু। হম ও দেখুন ওগুলা দেখানোর চেষ্টা করলাম, ওগুলার দামও জানাই ইনশাল্লাহ। এগুলাও খুব সুন্দর মাশাল্লাহ।
বাড়িতে তো বিকে ইয়ে
আপনার নি এগুলার দাম কত করিয়া?
জি
দুইটার এক জোড়া নি? এক জোড়া কত? আপনারা দেশ বিদেশ থাকি দেখরা আপনার এই গরুগুলো, আপনার মৌলভীবাজার সহ বিভিন্ন জেলা উপজেলা মানুষের দেখরা আপনার গরু। আপনার দাম কইন, দাম কোয়ার পরে মনে করেন মানুষের বালা লাগলে
চার লাখ টাকা
এক জোড়া চার লাখ টাকা। দর্শক আমার আপনার গরু কয় দিকে লিয়ে আইছেন? কয় দিকে লিয়ে আইছেন? আপনার বাড়ি কোন?
সাবন তো দিয়েছিলি।
দর্শক সাবন্দর থেকে আমার ও চাচাই লই আইছেন এক জোড়া গরু, চার লাখ টাকা দাম চাইছেন। দুইটাও সেম মাশাল্লাহ, দেখতেও সুন্দর। আর অবশ্যই কুরবানির গরু পছন্দ হইতেইব, দেখতেও সুন্দর হইতেইব। তো এই এক জোড়া গরু খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। দুইটা চার লাখ টাকা দাম চাইছেন। ও দুইটা গরু চার লাখ টাকা দাম চাইছেন। আমি জিগাইছিলাম, তাই সাবন্দর থেকে আমরা স্থানীয় মানুষ, সাবন্দর থেকে গরু লিয়ে আইছেন। আর এগুলা ঘরের গরু সম্ভবত দেখতেও লাগে। তো আপনারা চাইলে এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবা, সমস্যা নেই।
তো বিভিন্ন জায়গা থেকে দর্শক গরু হল আবার পথে আইরো টাক বড়ি বড়ি। ইনশাল্লাহ আমি পরবর্তীতে অন্য একটা লাইভও সম্পূর্ণ বাজার তুলিয়া ধরবো ইনশাল্লাহ। আর কিছু গরু আইছে, আর বড় বড় গরু খুব কম আইছে আবার পথে, আর বাকি সবও ছোটো ছোটো গরু হল হচ্ছে। তবে মানুষের জমজমাট আস্তে আস্তে বাড়ের এবং মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ে এই সাইফুর রহমান স্টেডিয়ামও। ঐতিহ্যবাহী বাজার সাইফুর রহমান স্টেডিয়ামও প্রতি প্রতি বছর হয় সেখানে পৌরসভা থাকিয়া। তো আপনারা আইবা, আয়া ক্রয় বিক্রয় করবা ইনশাল্লাহ। আর অবশ্যই গরুর বাজার আপনারা কমেন্ট করে তুলিয়া ধরবা যে অন্যান্য অন্যান্য বছর থাকি এই বছরের গরুর বাজার কীরকম, ঠিক আছে? তো বিদায় নিলাম এখন এই মুহূর্তে, বালা থাকবা, আসসালামু আলাইকুম।